আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে কক্সবাজার থেকে মহেশখালীর উদ্দেশ্যে রওনা হয়েছি। আমাদের কক্সবাজার হোটেল থেকে আমরা বের হয়ে সকালের ব্রেকফাস্ট করে আমরা মহেশখালীর উদ্দেশ্যে রওনা হয়েছি। হোটেল থেকে অটো রিজার্ভ করে 7 নম্বর ঘাট, 7 নম্বর ঘাটে গিয়ে আমরা ঘাটে এসে আমরা এখন ঢুকতেছি। এখান থেকে আমরা মহেশখালীর উদ্দেশ্যে রওনা। যেহেতু পূর্বে আমরা এই ঘাটের মাধ্যমে মহেশখালীতে যাই নাই, সেহেতু আমরা স্পিড বোটের মাধ্যমে মহেশখালী যাব এবং স্পিড বোটের ভাড়া, আসন সংখ্যা নির্ধারণ করে আলাপ আলোচনার মাধ্যমে আমরা মহেশখালী যাব। আজকের এই ট্যুরে আমাদের ট্যুর লিডার হচ্ছে মোশাররফ হোসেন। তিনি সমস্ত গাড়ি ভাড়া, স্পিড বোট ভাড়া, এগুলো সব কিছুই উনি খুব ভালোভাবে করতে পারে, দামাদামিটা ভালোভাবে করতে পারে। সেই জন্য আমরা মোশাররফকে দায়িত্ব দিয়েছি যাতে সুন্দরভাবে সে অল্প টাকায় সাশ্রয়ীভাবে আমাদেরকে মহেশখালী নিয়ে যেতে পারে। তা আমরা যতটুকু বুঝতে পেরেছি, এখানে পর্যটকদের জন্য আলাদা একটা রেট। এখান থেকে মহেশখালী ট্যুরিস্ট ঘাট যেটা, সেই ঘাটে যেতে হলে জনপ্রতি 150 টাকা করে দিতে হবে। তার আগে বলে রাখি, ঘাটে প্রবেশ করার জন্য জনপ্রতি 10 টাকা করে দিতে হয়েছে ঘাটের ইজারা। তো এখন মোশাররফ কথা বলে দেখবে যে একটু কমানো যায় কি না ভাড়াটা। আমরা ঘাটটা দেখি এবং আশেপাশের মানুষগুলোকে দেখি। খুব চমৎকার একটা পরিবেশ। এই ঘাটে প্রতিদিন হাজার হাজার মানুষ মহেশখালী যায়। মহেশখালী যদি বাই রোডে যেতে হয়, সেক্ষেত্রে 90 থেকে 100 কিলো ঘুরে যেতে হয়। এই জন্য আমরা বাই রোডে না গিয়ে আমরা কক্সবাজারের 7 নম্বর ঘাট থেকে মহেশখালীর উদ্দেশ্যে রওনা হব। সেই উদ্দেশ্যে আমাদেরকে এই 7 নম্বর ঘাটে আসা। এখন মোশাররফ কথা বলতেছে। উপস্থিত আছেন আমাদের রাশিদুল ইসলাম ভাই, আবু সাইদ ভাই, জাহাঙ্গীর ভাই। ওনারা দর্শকের ভূমিকা পালন করতেছে। আর মোশাররফ নৌকার মাঝির সাথে, স্পিড বোটের মাঝির সাথে কথা বলতেছে, দামটা নির্ধারণ করতেছে একটু কমানো যায় কিনা। যদিও মনে হয় না দাম কমাতে পারবে, এরপরেও একটু চেষ্টা করে দেখতেছে আর কি। বাই the by, এখানে মিনিমাম 10 জন লাগে এই বোটে যেতে হলে। আমরা আছি এখানে 6 জন, আরও 4 জন লোকের প্রয়োজন। সেক্ষেত্রে আমাদেরকে আরও 4 জন লোকেরও ম্যানেজ করতে হবে। তার জন্য আমরা চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। মোশাররফ ভাই কথা বলতেছে। খুব চমৎকার একটা পরিবেশ দেখেন আপনারা, খুব চমৎকার সুন্দর একটা পরিবেশ। এগুলো হচ্ছে নৌবাহিনীর বোট। এই বোর্ডে তারা নিরাপত্তা টহল দিয়ে থাকে। আর এই যে পাশে যে ছোট স্পিড বোটগুলো রাখা, এগুলোতে করে মূলত আমরা মহেশখালীর উদ্দেশ্যে রওনা হব। আমাদের রাশেদ ভাই দেখলো কি করা যায়, দাম দর নির্ধারণের চেষ্টা চলতেছে, দেখা যাক কিছুটা কমে পাওয়া যায় কিনা। তবে আমার মনে হয় এখানে কমে পাওয়া যাবে না, এরপরও ট্রাই করতে তো আর সমস্যা নেই। আমরা দেখি, ট্রাই করে দেখি যে আর একটু কমানো যায় কিনা। আসলে কক্সবাজার এসে আমি সমুদ্র পানিতে অনেকক্ষণ ছিলাম, অনেক সময় পার করেছি, যার কারণে আমার গলাটা বসে গেছে, আপনারা শুনতে পাচ্ছেন। যাই হোক, আমাদের বোর্ড নির্ধারণ হয়ে গেছে, আমরা এখন বোর্ডে উঠবো। জনপ্রতি 150 টাকা করে আমরা টুরিস্ট পয়েন্টে যাব, সেখান থেকে আমরা মহেশখালী ঘুরে আবার কক্সবাজার ব্যাক করব। একে একে সবাই উঠতেছে। আমাদের সাথে একটা বাবু যাচ্ছে, ওই যে আমাদের 6 জনের পরবর্তী যে 4 জন লোক টিমে নিয়েছি, নেওয়া হয়েছে আমাদের, তাদের সঙ্গে একজন বাবু আছে। উঠেন না রে ভাই, সবাই উঠেন, একজন একজন করে উঠতে হবে তো। আজকে তাপমাত্রাটা অনেক বেশি, রোদের টেম্পারেচার অনেক হাই, এর মধ্যে আমাদেরকে মহেশখালী যেতে হচ্ছে। আরে ভাই তাড়াতাড়ি করেন রে ভাই, রোদে আর দাঁড়িয়ে থাকতে পারতেছি না। আরে ভাই বসে পড়েন, গরম তাতে সমস্যা কি, ঠান্ডা হয়ে যাবে, বসেন বসেন।
জাহাঙ্গীর ভাই উঠলো। আবু সাইদ শেখ কোথায়? এই যে আবু সাইদ শেখ। দবির, দবির উঠো, উঠো দবির উঠো, বসে পড়েন সাইদ ভাই, বসে পড়েন। এই তো ঠিক আছে, সেই রকম লাগতেছে। আরে বাবা, হিরো হিরো আবু সাইদ শেখকে হিরো লাগতেছে। ক্যাপগুলো খুলে ফেলতে হবে, ক্যাপগুলো মাথায় রেখে যেতে পারবেন না। স্পিড বোটের মধ্যে যে বাতাস থাকবে সেই বাতাসে ক্যাপগুলো উড়ে যাবে। এক কাজ করেন, সকলে ক্যাপগুলো খুলে স্পিড বোটের মধ্যে দিয়ে ওখানে বসেন, যেখানে বসেন সেখানে দিয়ে বসেন, যাতে করে তাপটা কম লাগে। প্রচণ্ড গরম স্পিড বোট, মাংসপেশি গলে যাবে এমন একটা অবস্থা। হ্যাঁ হ্যাঁ, উঠেন উঠেন ভাই। এই মাঝি ভাই ছাড়েন, দ্রুত যেতে হবে সময়ের মধ্যে। সেলফি, এখন সেলফি টাইম, সেলফি নিব আমরা। আরে আবু সাইদ ভাই, আপনি দাঁড়িয়ে পোজ দিচ্ছেন কেন? আপনি বসেন, পড়ে যাবেন। চলে আসছি আমরা মহেশখালী। এটা হচ্ছে মহেশখালী জাউ বাগান, খুব চমৎকার জাউ বাগানটা, সমুদ্রের পাশেই। প্রচণ্ড রৌদ্রের মধ্যে ঘুরতেছি, ক্লান্ত শরীরে প্রচুর পরিমাণ ক্লান্তি লাগতেছে এই প্রচণ্ড রৌদ্রের মধ্যে। জাউ বাগানটা অনেক প্রশস্ত, বিশাল এরিয়া নিয়ে। মহেশখালীর আসলে অনেক সৌন্দর্য। ঠিক তার ওই পারে হচ্ছে কুতুবদিয়া দ্বীপ, বায়বীয় বিদ্যুৎ কেন্দ্র। যদিও আমাদের কুতুবদিয়া এখনও যাওয়া হয় নাই, আমরা আমাদের পরবর্তী ট্যুরে চেষ্টা করব কুতুবদিয়া যাওয়ার জন্য। তবে আমি পূর্বে বহুবার গিয়েছি কুতুবদিয়াতে। অনেক ক্লান্তি লাগতেছে, আর পারতেছি না হাঁটতে, কোথাও একটু বসা দরকার। ছবির জন্য চমৎকার লোকেশন এই স্পটটা।
তবে যখন জলোচ্ছ্বাস জোয়ার আসে, এই এলাকার প্লাবিত হয়, এখানকার মানুষগুলো খুব দুঃখে কষ্টে জীবনযাপন করে, তাদের জীবনটা খুব সংগ্রামী জীবন হয়ে থাকে। আমরা তো অতিথির মতো আসি, খুব সুন্দর লাগে আমাদের কাছে, কিন্তু যারা এখানে বসবাস করে তাদের কাছে বিষয়টা আসলে অনেক সত্যি কষ্টকর হয়। জলোচ্ছ্বাস, বন্যা, খরা, বৃষ্টি সব কিছুই তাদেরকে মোকাবেলা করতে হয়। তার পাশে হচ্ছে সমুদ্রে যখন ভেঙে যায় বসত বাড়ি, ভিটা, সব মিলিয়ে একটা সংগ্রামী জীবনযাপন করে তারা। প্রশস্ত এরিয়া। আমরা আবার জাউ বাগানে আসলাম, মোশাররফ হাঁটতেছে। আমাদের ট্যুর মোটামুটি সমাপ্তির পথে। আমরা এখন আবার ট্রলারের উদ্দেশ্যে রওনা হচ্ছি, ঘাটে যাচ্ছি আমরা। এটা হচ্ছে লোকাল ঘাট। এই ঘাট থেকে আমরা এখন আমাদের স্পিড বোটে উঠব। উঠে আমরা আজকের জন্য আমাদের মিশন এখানে সমাপ্তি করব। পরবর্তী এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা করি আমাদের প্রত্যেকটা এপিসোড আপনারা দেখবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের ভ্রমণের যে আগ্রহটা এটা আরও বেড়ে যায়। আপনাদের কাছ থেকে সাড়া পেলে অবশ্যই আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং আপনাদেরকে বাংলাদেশের চমৎকার টুরিস্ট পয়েন্টগুলো ঘুরে দেখাবো, কিভাবে যাওয়া যায়, ওখানে আসা যায়, খরচ কত। আপনারা পরিবার পরিজন নিয়ে, ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে এই টুরিস্ট পয়েন্টগুলো উপভোগ করতে পারবেন, যেতে পারবেন। তো আজকের মতো আমরা এখানেই সমাপ্তি, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।